ওনারা আদালতে উপস্থিত হয়নি। না হওয়াতে পরোয়ানা আদালত থেকে পরোয়ানা দিছে পঞ্চগড় কোর্ট থেকে। এবং চেয়ারম্যানের কাছে গিয়েছি, চেয়ারম্যান বলছে যে হ্যাঁ, আসামি যে কাজটা করছে, ধর্ষণ করা, ধর্ষণ করার চেষ্টা করা একই অপরাধী, আসামিকে যেখানেই পাবে হাত বা পা কেটে নেবে। তারপরে মুন্না, সদর থানার মুন্না এসআই, উনি তদন্তকারী, ওনাকে জিজ্ঞেস করলাম, বলতেছে ম্যাডাম আপনি আসছেন ভালো হয়েছে এবং আপনাকে আমার পক্ষ থেকে স্যালুট, আপনি ঢাকা থেকে এসে এখানে এই কাজটাতে দাঁড়িয়েছেন, আসলে আপনি যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আসামি ধরতে পারবো। তখন আমি বললাম যে ঠিক আছে, আসামি পক্ষকে বলেন যে আমরা আপোষ করব, আপোষের কথা বলে নিয়ে আসেন, তাহলে আসামিকে ধরা যাচ্ছে। তারপরে হলো বিষয় হলো ওনার কাছে যখন আমি মুন্না এসআইয়ের কাছে বললাম যে আপনি আসামির এনআইডি কার্ড পাইছেন, যদি এনআইডি কার্ড পাইয়ে থাকেন তাহলে আমাকে দিবেন, আমি আসামি ধরার ব্যবস্থা করব। তখন বলতেছে আমি এখনও কার্ডটা পাইনি। আমি যে একটা আসামির নামে ধর্ষণ মামলার আসামি হয়েছে এবং মামলা হয়েছে, এখনও কার্ড পান নাই, এটার কারণটা কি? কয় আপা আমি অনেক খুঁজতেছি পাইতেছি না। যে আসামিও ওই মামলার হলো একজন, কিন্তু পঞ্চগড়বাসী, আমি যখন এখান থেকে যাই মানববন্ধন করি, 20 তারিখে মানববন্ধন করছি পঞ্চগড়ে গিয়ে, তখন পঞ্চগড়বাসী সবাই আমার উপর হামলা করে এবং পরিচালক এবং প্রধান শিক্ষক নুরানি মাদ্রাসার ওরা রাত 12টা বাজে আমার উপর হামলা করেছে। আমি কেন এখান থেকে গিয়ে ওখানে কাজটা করছি? মানববন্ধন করাতে ডিসি এসপি সবার উপর চাপ পড়ে, তবে এসপি অফিস ডিসি অফিস আমাকে কোনো সমস্যা করেনি, থানাও করেনি। বলছে আপনি আসছেন এটা তো আমাদের গর্বিত, আপনি ঢাকা থেকে এসে যে আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং কাজটা করছেন, আপনাকে স্যালুট, এবং আপনাদের যে সম্পাদক আছে ওনাকেও স্যালুট জানাই যে এরকম একটা রিপোর্টার সারা বাংলাদেশে কাজ করে, এটা আমাদের গর্বিত, এভাবে বলছে। তখন সদর থানার ওসি স্যার বলছে তোমার সম্পাদক জানে? আমি জি স্যার জানে। ওই ফোনে তখন আমার সম্পাদকের সাথে কথা বলছে, জিজ্ঞেস করছে, বলছে আচ্ছা ঠিক আছে ম্যাডাম, বিরক্তি করার জন্য সরি, আপনি আমাদের পাশে থাকবেন, আমরা যেন আসামিটা দ্রুত ধরতে পারি। এবং সদর থানার মুন্না এসআই বলছে আপা আমাকে 72 ঘন্টা টাইম দেন, 72 ঘন্টার ভিতরে আমি আসামি অ্যারেস্ট করব, যদি আমি করতে না পারি তাহলে জাতীয় প্রেস ক্লাবে আপনি মানববন্ধন করিয়েন। কিন্তু দুঃখজনক 2 মাস হয়ে যাচ্ছে, ওরা আসামি না ধরার কারণে আমি এখান থেকে গিয়ে মানববন্ধনটা করাতে গ্রামবাসী জেগে গেছে। আর গ্রামবাসী জাগার পরেও আমার উপর হামলা হয়েছে। কিন্তু হামলা হওয়ার পরেও আমি যে কাজটা করতেছি এবং কাজটা নিজের মতো কাজ করে গুছিয়ে আনছি, চেয়ারম্যান আমাকে অনুমতি দিয়েছে, থানার ওসি অনুমতি দিয়েছে, ডিসি এসপি সকলে অনুমতি দিয়েছে যে এটা নিউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে আপনার সম্পাদককে বলে নিউজটা করাবেন। আমি তো ঠিক আছে, এবং আমার সম্পাদকের নাম্বার দিয়ে এসেছি। আর আমি এখান থেকে গেছি, আমার কার্ড দেখছে, আর কোনো কিছু না। পঞ্চগড়ের যে সাংবাদিক ভাইরা ছিল ওনারা দুইজন, একজনকার নাম হলো আকি আক্তার আর আরেকজন হলো রুবেল, ওনারা দুইজন আমার সাথে ছিল। বলছে এটা গ্রামের কাজ, আমরা নিলে আমাদের উপর হামলা হবে, তাহলে আপনি আসছেন বেশ ভালো কথা। এর ভিতরে আমাকে আসামি পক্ষ 1 লাখ টাকা টোপ দিয়েছে যে আপনি কাজটা নেবেন না, মানববন্ধন করবেন না, 1 লাখ টাকা আমরা দেব, আপনি কাজটা থেকে সরে যাবেন। আমি যে 1 লাখ টাকা দিয়ে মানুষের একটা শিশুর জীবন না, আজকে হয়তো ওই মেয়েটা ধর্ষণ হয়েছে, কালকে আমার মেয়ে হবে, পরশুদিন গ্রামের মেয়ে হবে। আজকে টাকা নিব, কালকে আমার কাজটা আরো বেশি ভাইরাল হবে। আমার কথা সকল দেশবাসীর কাছে এবং সকল প্রশাসনের কাছে আমার অনুরোধ, এরকম কাজ যেন আর কোনো দেশে যেন না হয়, আর এরকম শিশুগুলো যেন কোনো ধর্ষিত না হয়। কারো যদি শারীরিক চাহিদা থাকে, টাকা আছে বা আবাসিক হোটেল আছে বা বইয়ের প্রয়োজন, বই করুন, কিন্তু শিশুগুলাকে ধর্ষণ যেন না করে। কারণ ডক্টর ইউনূস স্যার একটা আইন পাশ করে দিয়েছে যে ধর্ষণ করা, ধর্ষণ করার চেষ্টা করা একই অপরাধ, তবে ফাঁসি। কিন্তু আমি চাই দ্রুত প্রশাসনের কাছে আমার অনুরোধ, সকল প্রশাসনের কাছে আসামির বিরুদ্ধে দ্রুত যেন ব্যবস্থা নেওয়া হয় আর দ্রুত যেন ওনার ফাঁসি হয়, এটাই। আর আমার কথা বলার কিছু নাই। আর পরবর্তী খবরে আমি আবার যাব, 3 তারিখে যেতে চেয়েছি, 3 তারিখে গিয়ে দেখি, 3 তারিখ 2 তারিখ পর্যন্ত আমাকে থানার ওসি টাইম দিয়েছে এবং হলো আয়ু টাইম দিয়েছে 2 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। 2 তারিখে যদি ওনারা আসামি অ্যারেস্ট না করে, 3 তারিখে আমি নিজেই মাঠে নামবো, সেখানে গিয়ে আসামি অ্যারেস্ট করে আমি আসবো। সকল দেশবাসীর কাছে আমার অনুরোধ হলো আমার পাশে থাকার জন্য ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। News Bangla TV staff reporter Aki Khan, আসসালামু আলাইকুম। হয়েছে বাস,
আমি ওই ফুটেজ পাঠাইছিল, ওটার সাথে কাইটা
ওইটা মানববন্ধনটা দিয়ে দেবেন।
আপনার নাম পরিচয়টা দিয়ে দিছে দিছে দিছে।
আমার নাম পরিচয় তো দিয়েছি। আমার নাম আকি খান, বর্তমান ঠিকানা ঢাকা, আর অবস্থান করছি জাতীয় press club, news Bangla TV staff reporter.
আরে দিছে আগে কেন কমেন্টে।
সকল দেশবাসীর কাছে আমার অনুরোধ এই ভিডিওটা শেয়ার করার জন্য। 9 বছরের শিশু ধর্ষণ হয়েছে, আসামির বিরুদ্ধে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয় এবং সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই পাশে থাকবেন। সামিয়ার পাশে কেউ নাই, সামিয়ার পাশে হয়ে আমি কাজ করছি। আমার উপর হামলা হয়েছে এবং পঞ্চগড় কোর্টে আমি ওখানে ওদের নামে একটি মামলা দাঁড় করি, 18 তারিখে মামলা দাঁড় করে আমি ঢাকায় আসি। ঢাকায় আসছি আমি কালকে। এখন আমি এখানে জাতীয় প্রেস ক্লাবে সামিয়ার বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছি, আসামির জন্য ফাঁসি হয়। আসসালামু আলাইকুম। আমার উপর হামলা হয়ে গেছিল ওখানে, জানেন?
তাই
আবার দিকে মাদ্রাসা আমার উপর খেপে গেছে, ওরা 500, আমি একাই। এবং ডিসি এসপি সকলেই আপনাকে স্যালুট জানিয়েছেন, এরকম একটা সাহসী রিপোর্টার রেখেছে।
ওর ফোন দিছে, ওসির কাছে আমার নাম্বার।
ওসি যে বলতে ফোনটা দেখা যাচ্ছে ধরাই দিছে
শোনো, তুমি আমার খাওনটা লিয়ে গেছো,
কে
এটা আমার খাওয়ান।
আমাকে। ওখানকার রিপোর্টার বলে সাহস পায়নি মাঠে নামার, আমি এখান থেকে গিয়ে মানববন্ধন করছি।
তুমি এখন মাহবুবরে নিবা, আশরাফুলরে নিবা, জহিরুলরে নিবা, নিয়ে থানায় যোগাযোগ করবা, যাই ওসির সাথে আমার নাম্বার দিয়ে দেবা, কথা বলবো।
হ্যাঁ, ওদেরকে নিয়ে যাবো। হ্যাঁ, ওরা যাবে। ওকে বস। আর রবিবারে কোর্ট আছে, কারণ রংপুরের একটা মামলা, ওই মামলাটা আমি শেষ করতেছি এবং বিচারকও আমি যা রায় দিয়েছি ম্যাজিস্ট্রেটও তাই রায় দিয়েছি। এই মামলাটা এখানে ফয়সালা। রবিবারে যেন খরচ আমি ওদের কাছ থেকে দিয়ে দেবো, কে কে যাবে ওখানে যাবে, কারণ
তুমি নিয়ে যাবো, ওরে নিয়ে।
আমি এদিক দিয়ে নিয়ে যাবো।